আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে দেখতে ঈদটা চলেই গেল। এখন আমার বাচ্চারা উঠে গেছে। এই যে এক বাচ্চা ওইবার আমার রুমে শুয়ে আছে। কেমন আছো?
ভালো।
হুম, ভালো আছো? ঈদ কেমন কাটছে?
ভালো না।
ভালো না? বেবি তো বেবি উঠছে, এই যে বেবি উঠছে।
তুমি কিন্তু এখন আমার সালামি দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মা? বলো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। বলো বলো পাপা।
তুমি কিন্তু এখন আমার সালামি দাও।
এখন আমি যাচ্ছি উপরে, আর সিদরাতুল বলছে তুমি কিন্তু এখন আমাকে সালামি দাওনি। সবসময় এটাই বলে সিদরাতুল। এখন উপরে যাচ্ছি রান্নাঘরে। ছাদে যাচ্ছি, গাছের আমগুলা পেকে গেছে, তাই পাড়ার জন্য আম্মা পারতেছে। কয়টা পারছেন?
আরে শুটকি কেন? দেখো আম শুটকি হয়ে যাচ্ছে কেন?
ওই যে রোদের জন্য প্রচুর রোদ পড়ছে না
হ্যাঁ, আম বেশ স্বাদ হয়ে গেছে, কোনো স্বাদ নেই।
ওমা।
কালকে একটা একটা তো সাবা মা সাবা নিয়ে যায় গেছে, তো বেশ স্বাদ
এই যে গাছের আমগুলো মানে একদম পড়ে যাচ্ছে পেকে। এই গাছের আম দেখেন তিনটা পারছি, এটাও পারা হবে গাছের।
কি হয়ে বিচ্ছিরি হয়ে যাচ্ছে আম।
যেগুলো একটু লাল লাল হয়েছে সেগুলোই পেরে নেয়, ছোট ছোটগুলো থাক
তারপরে এই জায়গা থেকে পারে কি করছে
না, ছোট ছোটগুলো থাকুক না,
ছোটগুলো না, যেগুলো পাড়ার দরকার সেগুলো
ওইটা ওইটা কাঁচা কাঁচাই আছে, থাক ওইগুলো থাক।
না, কাঁচা না।
ওই পাশের ওইগুলো পারেন। হ্যাঁ, আমি দোকানে আসছিলাম। ঈদ মোবারক সানি, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
হুম, সুমন ভাইয়ের কাছে যাচ্ছি। সুমন ভাই ঈদের দিন আসি না, ঈদের পরের দিন আসছে দোকানে। এখন ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
চলে যাচ্ছেন কেন ভাই? বসেন। আব্বু ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর কালকে বলাই হয়নি, সবাই কাজে ব্যস্তর জন্য ঈদ মোবারকই বলি নাই। মেজো কাকু ঈদ মোবারক, ঈদ মোবারক। আর এখানে আছে ছোট কাকু, মানে আমার শ্বশুর আব্বারা সবাই এখানে। ঈদ মোবারক সবাইকে বলে দেন, দর্শক ভাই বোনদের সবাইকে
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা। ছোট কাকু ঈদের শুভেচ্ছা দিয়ে দিল। এখন আমি বাজারে আসছিলাম একটা কাজে, এসে এখন চলে যাচ্ছি বাসায়, ঈদের পরের দিন এখন। আচ্ছা তাহলে আসি। এই যে গেট খুলে চলে যাচ্ছি এখন।
একটা বই কিনতে চাইলাম।
এই যে গাছ থেকে আমগুলো পেরে নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ আমগুলো হয়েছে। সেন্টটা খুবই সুন্দর বেরিয়েছে। এটা একদম গাছ পাকা আম। আমার কাছে পেয়ারার পাতার রস আর লেবু আর কি,
লেবুই আর কিছু না।
এই যে আমাকেও দিয়েছে, আমিও খাবো এখন। আমি খাচ্ছি, বিসমিল্লাহ।
এই জাম কেটেছে সকালবেলা,
হুম বিসমিল্লাহ।
দেখো পেয়ারা পাতার রস করে কালকে সিদ্ধ দিয়েছে, রস করে ব্লেন্ডার করলাম, খাইলে অনেক উপকার। হ্যাঁ কে গেছে? সারা গেছে? যায়নি তো সারা,
সারা এসির থেকে বের হচ্ছে না তো,
সারা তো যায়নি। পেয়ারা পাতার রস তো অনেক উপকার, গ্যাস মেশ সব কমে যাবে।
অনেক সাজিত, খারাপ না। দাঁড়াও,
রস করে দেখো ওরা কোন দেশে যাবে এখন? যাই যাক, দুই বাচ্চাকে যেখানে খুশি সেখানে যাক।
আসতেছি না। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন। দেখেন আমার মেয়ে কি পরছে, একটা নতুন আনকমন জামা পরছে, খুবই সুন্দর লাগছে।
আর কত বড়
সবাই মাশাল্লাহ বলবেন। কোথায় যাচ্ছ রেডি হয়ে?
ভাই ভাইয়ের বাসায়।
সাইফানের বাসায় যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে রেডি হয়েছে, খুবই ভালো লাগছে মাশাল্লাহ।
ঈদের তৃতীয় দিনে জামা, তৃতীয় দিনে জামা।
ড্রেসটা অনেক সুন্দর। হুম, ঈদের তৃতীয় দিনের জামা, তাই না? সকাল সকালে সে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে শিশিরের বাসায়, ওর ভাইয়ের বাসায় যাচ্ছে, ওর ভাইয়ের বাসায়।
লিপস্টিকটা কেমন? ও গরম।
সাইফান ওর ভাই, বড় ভাই, তাই বলতেছি আমার ভাইয়ের বাসায় যাচ্ছে। কার সঙ্গে যাবা?
একাই
একাই? এই যে রাস্তা দিয়ে যে এগুলা রাস্তা ঝাড়ু দিতে দিতে যাবা।
না,
কার জুতা পরছো?
আমার জুতা।
অনেক সুন্দর, স্যান্ডেলের সাথে ম্যাচিং, খুবই সুন্দর মার্শাল্লাহ। দাদিকে দেখাও, দাদি বের হোক। আমাকে শুদ্ধি দেখা যায় না তো। আবার গরুর মাংস রান্না করতেছি আমি। সবার টাটকা গরুর মাংস খেতে মন চাচ্ছে, ঝুরি মাংস আর খেতে মন চাচ্ছে না। সব রকম মশলা দিয়ে দিচ্ছি এখন, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
এত
ঝাল ঝাল করে রান্না করতেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা আগে থেকেই দিয়ে দিছি কিন্তু। সরিষার তেল দিয়ে দেবো আমি, না এটা তো সোয়াবিন তেল। আচ্ছা তেলটা পরেই দিই, আমি আগে হাত দিয়ে মেখে নিই। শোভা কে আসছে? তোমার মামা? অনেকদিন পর আমার ছোট ভাই আসছে।
কোলে থাকছে না,
এই যে এটা আমার ছোট ভাই। সারা সারা দেখো মামা আসছে, মামার কোলে উঠো। মা কেমন আছে?
ও কোলে থাকছে না, আছে ভালো আছে।
খালামণি আসেনি,
হ্যাঁ
খালামণি আসেনি।
সুমি এবার আসেনি ওই বাড়িতে?
হ্যাঁ, ও অসুস্থ তো আসতে পারেনি।
হ্যাঁ। শোভাকে এই জামাত কেমন লাগতেছে দেখো। ঈদ ঈদ করে বসে আছে, ঈদ ঈদ মনে হচ্ছে না জামা পরে বসে আছে।
তাই
মামার পাশে যাও, ছবি উঠে। এই যে রান্না হচ্ছে, বিরিয়ানি রান্না করব, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার জন্য একটু বেছে নিচ্ছি, আর এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার ছোট ভাই আসছে, আর আমার ভাই আমার হাতের বিরিয়ানি অনেক পছন্দ। এই যে আমার ভাই আসছে, ও আমার হাতের বিরিয়ানি পছন্দ করে, তার জন্য রান্না করছি। আমি মাংসও রান্না করছি।
লেবু দাও সাদিয়া, লেবু
হ্যাঁ লেবু ওই যখন কাটি রাখছি দিচ্ছি,
দাঁড়া বন্ধ করে দিচ্ছি।
আর আম্মা উঠাই দিচ্ছে।
আপনি বসেন।
হ্যাঁ ভাল লাগছে? আমার হাতেরও পছন্দ করে বলে আমি রান্না করছি।
গরম অনেক,
তুমি আমার ঘরে নিয়ে যাও, যাও, গরমে অস্থির হয়ে যাচ্ছে।
খাইতে সার্থক যদি না খাওয়া মানে নিচে নিয়ে যাই দিব
নিচে যাবে?
না, নিচে না,
নিচে না এখানে।
না
এখানে ওই রুমে যাও,
দিচ্ছি আমি তাহলে বিছানা করি না।
শ্বশুরের বিছানা করে যাও।
এখানে পাটি ছিল
নিচে পাশে বিছানা ফাই মাই লাগা দেয়, ফাই তো লাগানোই আছে না, এইটা উল্টা না, নিচে একটু দিলে নেই তোমার।
না, সব থাই খুলে ফেলা দিছে আবার। চলো এখানে আসো, গরমও যাতা গরম।
আর আমি বসে খাব, এসিটা দেয়।
আমি ওইগুলো আগা নিয়ে আসতেছি। না আমি গোসল করে খাবো না। হ্যাঁ
ওরা একটু খাবে না।
জুবা শোভা এরা কই? জুবা তো নামাজ পড়তেছে, আসি খাইলে কাছে। জুবা শোভা এরা খাবে না আমার সাথে।
এই যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। হ্যাঁ দিচ্ছি এখন আমার ভাইকে খাওয়ার। এই যে আমার ভাই মিষ্টি আর হচ্ছে দই নিয়ে আসছে, দেখেন পছন্দের জিনিস। আমি একটু দইটা পছন্দ করি, কিন্তু খাইলেই তো কষ্ট হয়, এই তো বিপদ।
একটুখানি ভাত সাথে ডাল দিয়ে খাইবে।
হুম আম্মান ধরেন ধরেন এটা ধরেন, দেখেন রাখেন, ওকে ফ্রিজে দিচ্ছি দই আমি। দুপুরের খাবার খেতে আসছি, আমার সঙ্গে আছে সারা, তাই না সারা বুড়ি?
আর মিতা ফুপি,
হুম, আমরা তিন মা মেয়ে খাচ্ছি এখন। আগে কোক বের করে নি,
আমাদের দুই মেয়ে চলে গেছে ওদের চাচুর সাথে।
হ্যাঁ পানি বের করে নি, যেহেতু গরম প্রচন্ড পড়ছে তো আগে ঢেঁড়স ভাজি দিয়ে খেয়ে নি, খেয়ে তারপরে অন্য কিছু দেখাবো।
না খাবার না গো, আমি ভাতই খাবো, আমি ভাতই খাবো। সাথে এই মা
অনেক মজার ভাজি ঢেঁড়স ভাজি, আজ কয়দিন ধরে মাংস খাওয়া হচ্ছে, এখন
ভাত খাবো।
আমার আমাকে দাও,
বিসমিল্লাহ করে এখন শুরু করব।
আমার আমাকে কোকো করে দাও না, কোকো করে।
হুম দাঁড়াও,
কি বলছে আমাকে?
কোকো কোলা।
ওর পানি পানি দাও।
তুমি কোকো কোলা চেনো বাবা?
আর আমার মেয়ের অনেক মানে
আরে ঠান্ডা
কিচ্ছু খাচ্ছে না বাচ্চাটা, কি যন্ত্রণায় পড়ছি।
পানি দাও, পানি দাও,
হুম
পানি দাও,
দেখো মা, দেখান আপনাকে দেখায়
পানি দাও, পানি দাও না,
আচ্ছা আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পানি
এই যে এখানে, এই যে এখানে।
না, দিচ্ছে যে ঠান্ডা পানি
মিশ মি অনেক ঠান্ডা হয়ে গেছে, মিশ করে দিতে হবে, তাই না?
না, একটু ঠান্ডা নাই। হুম
আজকে কথা বলছে, সারাক্ষণ তো এই বাসায় থাকে।
কি বলছে?
তাই আমি তো এখন তোর তোর বাসায় যাবো, তাই বলি। আমি আবার কমেন্ট উত্তর দিছি, এখন তোর বাসায় যাবো।
না কমেন্ট করবেই, বলে আর লাভ নাই,
না আমি বলিনি, কিন্তু প্রায় প্রায় মহিলারা এই কথা বলে, বুঝছো?
আমার সহ্য হয়ে গেছে। আমাকে যদি কেউ আমার সাথে যদি যে কেউ মুখ কালা করে কথা বলে, তার সাথে আমি আগে যাই কথা বলি, আমার এটা অভ্যাস।
পানি দিয়ে কাটে মজা,
পানি মজা,
পানি দিয়ে কাটে মজা।
যেহেতু আমি এই হচ্ছে পাবলিক পেজে আছি এখন, আমার মনে করেন আমাকে চলতেই হবে, মেনটেন করে চলতেই হবে, আমাকে শুনতেই হবে, এটা স্বাভাবিক।
পানি খুব তোমাকে বলবে,
নায়ক নায়িকারাই শুনে, তার আবার আমরা সেলিব্রিটি কি হলাম।
আমরা তো সাধারণ মানুষ। আর কমেন্ট করা ভালো, তাহলে দেখে নিশ্চয়।
আমি চাই আমাকে কেউ দেখুক, কমেন্ট করুক, তার ভালো লাগুক খারাপ লাগুক সে বলুক, কোনো সমস্যা নাই।
একটু পানি দে, একটু
আল্লাহ তাআলা তাকে হেদায়েত করুক, আর আমার জন্য আল্লাহ।
না, কতবার বলা হয়েছে এটা আমার বাবা নিজের বাপের বাড়ি, এখন এই
আমাকে
হুম,
বাড়ির তিন নম্বর বিয়ে, বোঝে
দাও তো।
কি
না কেন?
কি এটা?
সালাদ?
না, এটা
এই দেখো না,
আমি তো সবসময় উল্টা বুঝি, যে আমাকে খারাপ না কথা বলবে তাকে আল্লাহ হেদায়েত করুক, আমি সবসময় কথা বলি।
আমার চামচ কোথায় পাবো?
তো আমি আমি দিচ্ছি, আমি তো আমি তুলে দিচ্ছি।
আজকে আমার ঈদ মনে হচ্ছে, আজকে আমি ঈদের জামা পরছি, দেখেন ঈদের জামা আমার, হেজাব পরি নাই, বাসায় আছি তার জন্য। এই শোভা দেখো আমাকে, শোভা দেখো,
অনেক মজা লাগতেছে। দেখি,
দেখাও আমাকে পিছন থেকে।
ওয়াও ভালো লাগছে, লাগছে।
আমি আজকে ঈদের জামা পরলাম, কেমন লাগতেছে আমাকে সবাই কমেন্টে বলবেন।
আর এটা আমার তৃতীয় দিনের,
যেহেতু বাসার বউ তো বা বৌমাদের একটু দেরি করে ঈদের জামা পরা হয়, তাই পরলাম আজকে। কেমন লাগছে আমাকে ক্যামেরাম্যান?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমার ড্রেসটা কেমন হয়েছে বলো?
ড্রেসটা তো একদম ওয়াও।
হুম, আমি হেজাব পরি নাই বুঝছো, হেজাব অনেক গরম, প্রচন্ড গরম। এ
তাহলে আমি তাহলে আমি এলিয়েন, আমি এলিয়েন। সকাল থেকে একই এই জামা প্লাস এই জামা। আর আমি হলাম রাস্তা ঝাড়ুদার না, এই যে।
বুঝা ঠিক।